এত পাতলা কাজ কে করছেন? নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে।
obaidul quader, আজকে তোমার স্ত্রী হাজার হাজার কোটি টাকা মালিক হয়েছে।
এবং এগুলোর ব্যাপারে এখন থেকে আমি সব জায়গায় যাব।
বাংলাদেশে এরকম কন্ট্রাক্টারি করবে আর দুর্নীতি হবে না, এটা তো হইতেই পারে না।
রাস্তায় টান দিলে খোয়া উঠে যায়, দেখেন অবস্থাটা কি, রাস্তায় পেজ দিয়ে আধ ইঞ্চি, এগুলো কি কাজ? এত দুর্ভোগই থেকে যায়।
এর পরিপন্থী আর কয়েক কিলোমিটার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করেছেন সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো। ব্যারিস্টার সুমন ওবায়দুল কাদেরকে চরম ধোলাই ধুলেন, রাস্তার দুর্নীতি ফাঁস করে দিলেন ব্যারিস্টার সুমন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আর কথা নয়, আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
এই জিনিসগুলা এত পাতলা রোডকে করা হয়েছে, নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
এইসব অপকর্মের জন্যই দুর্ভোগ বেড়ে গেছে।
তার সদুত্তর নেই ঠিকাদারি প্রতিষ্ঠানের, লাপাত্তা ঠিকাদারি প্রতিষ্ঠান।
রাস্তায় টান দিলে খোয়া উঠে যায়, দেখেন অবস্থাটা কি, রাস্তায় পেজ দিয়ে আধ ইঞ্চি, এগুলো কি কাজ? এত দুর্ভোগই থেকে যাইবে।
রাস্তার উপরে লিপ দিয়ে গেছে, এই যে আমার পেজ দেয় নাই, পেজ হালকা দিয়ে পেজের উপর হালকা অল্প খোয়া দিয়ে চলে গেছে, নিচে নিচে কোনো পাথর দেয় নাই, কিচ্ছু দেয় নাই।
এই রোডে যে ট্রাক চলে, বৃষ্টি নামলেই এই রাস্তা উঠতে আবার ভেঙে যেরকম তেরম হয়ে যাবে।
এ বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করেও সাড়া পাওয়া যায়নি। তবে সংস্কার কাজে অনিয়ম হওয়ার বিষয়টি স্বীকার করেছে সড়ক বিভাগ।
জনস্বার্থের পরিপন্থী আর কয়েক কিলোমিটার রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে।
রোদ থাকলে ধুলাবালি আর বৃষ্টি হলেই কাদা পানি। জয়পুরহাট, আক্কেলপুর, বদলগাছি রাস্তার এমন বেহাল অবস্থায় নাবিশ্বাস বাসিন্দারা। ভাঙাচোরা এই রাস্তার সংস্কারের জন্য কয়েক দফায় বাড়ানো হয়েছে মেয়াদ, সাথে বেড়েছে বরাদ্দ। তবে কাজের কাজ কিছুই না হয় শুধু ভোগান্তি বেড়েছে। তবে 17 কোটি টাকা খরচ করেও রাস্তার এই বেহাল দশা কেন, সদুত্তর মেলেনি তার।
এই ফ্লাইওভারটা যত্নের অভাবে কি পরিমাণ অযত্ন এবং অবহেলায় এবং কি পরিমাণ ঝুঁকি সম্পন্ন হয়ে যাচ্ছে দেখেন। এটা ভাঙতে ভাঙতে এরকম বিভিন্ন জায়গায় ভাঙতেছে। এই যে দেখেন রড গুলা বেরোয় আসে, আপনি যদি রাতে আসেন এই মিনিমাম এই দেখেন একজন অন্তত মোটরসাইকেলে যদি আসেন কেউ না কেউ এখানে মারা যাবেন, এটা 100% শিওর। আপনি দেখেন অবস্থাটা দেখেন। আমার কথা আছে যে এত কষ্ট করে সরকার একটা কাজ করলো, এই যে এটা নারায়ণগঞ্জে পড়ছে, নারায়ণগঞ্জের কাজ কে করছেন? ডিভাইডারের যে এই জিনিসগুলা এত পাতলা রোডকে করা হয়েছে, নিশ্চয়ই এখানে অনেক বড় দুর্নীতি আছে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশে এরকম।
কন্ট্রাক্টারি করবে আর দুর্নীতি হবে না, এটা তো হইতেই পারে না। তবে দুর্নীতি যা হওয়ার হইছে। এখন যারা এখানে এই নারায়ণগঞ্জের ভুলতার যারা নেতৃবৃন্দ আছেন, তারা যদি কোনো কারণে আমার এই ভিডিওটা চোখে পড়ে, কষ্ট করে যদি অন্তত সড়ক ও জনপথের যারা আছে অথবা স্থানীয় নেতৃবৃন্দ যারা আছে, স্থানীয় কিছু নাই, এখানে এমপি সাহেব আছেন, নৌকার ধানের সরার কত ধরনের নেতৃবৃন্দ আছেন, এখানে ইউনো আছেন, ভুলতার ইউনো আছেন, ওসি সাহেব আছেন, এখানে কতগুলা কর্মকর্তা আছেন, তাদের কারো নজরে কি এগুলা পড়ে না? এই দেখেন, যে যেভাবে পারে, যে যে গাড়িওয়ালা আছে ভেঙে টেঙে যাচ্ছে, কিন্তু কোনো খবর নাই। খালি আমি একটা অংশ দেখাইলাম, আর কত অংশ আরো পাবেন। আমার বিশ্বাস আর 2-3 মাস পরে আইসা এই যে ডিভাইডার দিয়ে এতগুলা টাকা দিয়ে ডিভাইডার করা হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন যারা আছে তারা যদি কষ্ট করে এই যে ভুলতার যে ফ্লাইওভার, যেটা বাংলাদেশের জন্য একটা সম্পদ, এইটা যদি একটু ঠিক করে দিতেন, তাহলে একটা মানুষের জীবন যদি বেঁচে যায় আর একটা গাড়ির অ্যাক্সিডেন্ট থেকে যদি বেঁচে যায়, এইটাই হইতে পারে আপনার দুনিয়া আখেরাতের জন্য একটা উসিলা হইতে পারে। আবারও আপনারা যারা এই ভুলতাবাসী আছেন অথবা নারায়ণগঞ্জবাসী আছেন বা মাননীয় এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি একটু এই 30 তারিখের মধ্যে তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। এরা যদি কোনোভাবে সৌদি আরব গিয়ে পৌঁছাইতে না পারে, তাহলে কিসের জন্য এত বড় বড় মন্ত্রণালয় পালতেছি আমরা? এখানে আমি মাননীয় পররাষ্ট্রমন্ত্রী, মাননীয় বিমান মন্ত্রী যারা আছেন, বিমান প্রতিমন্ত্রী তারা আছেন, তারা আপনারা এক একটা সরকারি চাকরির নামে যে পরিমাণ ঘুষ নেন, এটা তো আর বলার ইচ্ছা এখন আর আপাতত নাই। তো সরকারি চাকরিও দিতে পারবেন না, দেশেও চাকরি দিতে পারবেন না। আর যে লোকটা এত কষ্ট করে বিদেশে গিয়ে একটা চাকরি নিল, তার চাকরিটাও খেয়ে দিবেন। আপনি না হয় আবার পুনরায় মন্ত্রী হইতে পারবেন, কিন্তু একটা প্রবাসী চাকরি চলে গেলে তাদেরকে কি আর কিছু করতে পারবেন? এটা দেখতে জনক হইলে নিজের দেশে বাংলাদেশের মাটিতে দাঁড়াইয়া সৌদির মতো একটা দেশের এয়ারলাইন্সের দৃষ্টি আকর্ষণের জন্য উকি ঝুঁকি মারতেছি যে এয়ারলাইন্স তাও একটা টিকিট দেয় কিনা, দিলে আমরা সৌদি আরব যাইতে পারবো। 2 দিন ধরে প্রায় এখানে 5-10 হাজার মানুষ সৌদি আরবে যাওয়ার জন্য একটা টিকিটের জন্য এরকম ভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আর সৌদি এয়ারলাইন্সের লোকজন হয়তো উপর থেকে বলতেছে, আরে এরা মিসকিন, এরা এই এতিম মিসকিন, এদেরকে টিকিট দিলেই কি না দিলেই কি, কারণ এদের তো বাপ মাই নাই মনে হয়। আর যদি বাপ মা থাকতো তাহলে তো 2 দিন এইভাবে কেউ পরে থাকতো না। যে কারণে ভিডিওটা করা, খেয়াল করে দেখেন 70-80 হাজার লোক যারা প্রবাসীদের উপর, যে যাদের ইনকামের উপর আমরা অনেক বেশি গর্ববোধ করি, যাদেরকে আমরা প্রবাসীদেরকে আমরা রেমিটেন্স যোদ্ধা একমাত্র। এখন আর এইটার থেকে দৃষ্টি আকর্ষণ করতে হবে, কারণ মাননীয় পররাষ্ট্রমন্ত্রীকে তো বারবার অনুরোধ করেই যাচ্ছি। এখন হচ্ছে গিয়ে যাদের এখানে যারা আছে বেশিরভাগ লোকের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। এখন আমি জানি না কোন সমস্যা, বাংলাদেশ বিমানকে কি যাইতে দেয়া হয় না, নাকি না সৌদি এয়ারলাইন্স কোনোভাবে আমাদের লোক নিতে চায় না। এইটা তো এই সরকারকেই, এই গভর্নমেন্টকে, কারণ আমাদের সবার গার্জিয়ান তো এই সরকার, এই সরকারকেই তো ব্যবস্থা নিতে হবে। আর নাইলে এইখানে এই যে চেহারাগুলা দেখতেছেন, এক একটা চেহারা এক একটা পরিবার ধ্বংস হয়ে যাবে যদি এরা এই ভিসা মেয়াদ শেষ হওয়ার আগে যদি সৌদি আরবে পৌঁছাইতে না পারে।
আমি এই পর্যায়ে এখানে একজন আছেন যাকে, ভাই আপনি কি সৌদি আরব থাকতেন নাকি?
জি জি, আমি সৌদি আরবে থাকতাম।
তো এখন আপনারা এখানে কি কারণে এতগুলা লোক আপনারা এই সোনারগাঁ হোটেলের সামনে, সৌদি এয়ারলাইন্সের সামনে দাঁড়ায় দিয়েছেন, কি কারণে একটু বলবেন কি?
জি জি, অবশ্যই বলবো। আমরা এখানে আসছি মূলত আসছি, দেশে আসার পরে এই পরিস্থিতি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে তো টোটালি সব বন্ধ, যাইতে পারি না। তারপর সৌদি আরব
মেয়াদ শেষ হয়ে যাবে। এরা যদি কোনোভাবে সৌদি আরব গিয়ে পৌঁছাইতে না পারে, তাইলে এদের জীবনের স্বপ্ন বা জীবনের যত বাস্তবতা আছে এই বাংলাদেশেরই এদেরকে বহন করতে হবে এবং এই বাংলাদেশের বার্ডেন হবে। তখন তো হয়তো আমাদের বড় বড় নেতারা বলবেন যে এরা বাংলাদেশে আইসা বাংলাদেশের পরিবেশ নষ্ট করে ফেলবে, বাংলাদেশে আসলে পরিবেশ নষ্ট করবে, আবার তারা তাদের সৌদি আরব
লাস্ট ডেট 30 তারিখ, 30 তারিখের মধ্যে আমাদের ওই জায়গায় যাইতেই হবে। যদি আমরা না যেতে পারি পরবর্তী সময় তারা আমরা সুযোগ দিতেও পারে, নাও দিতে পারে, না দেওয়ার সম্ভাবনাটাই বেশি। এখানে অনেক প্রবাসী আছে কফিলদারি, যেরকম বাংলাদেশ থেকে টাকা পাঠাইলে ভিসা রিনিউ করে, আকামা রিনিউ করে। আবার অনেকে আছে কোম্পানি পেশাদারি, আবার আমরা অনেকে আছি 10 বছর 20 বছর 30 বছর প্রবাসীরা, তারা অনেক হিসাব নিকাশের জায়গাতে রাখে আসছে। আমরা যাওয়াটা খুবই জরুরি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এটাই অনুরোধ যে আমরা যে ভালো সুষ্ঠুভাবে আমরা যেতে পারি 30 তারিখের আগে, সেটাই আমাদের অনুরোধ।
ব্যবস্থা। আচ্ছা, আমি ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলতে চাই যে আরে একটা সরকারি চাকরি তো দিতে পারেন না, আর যাও আছে এক একটা সরকারি চাকরির নামে যে পরিমাণ ঘুষ নেন, এটা তো আর বলার ইচ্ছা এখন আর আপাতত নাই। তো সরকারি চাকরিও দিতে পারবেন না, দেশেও চাকরি দিতে পারবেন না। আর যে লোকটা বঙ্গবন্ধুর আদর্শকে যারা আমরা ধারণ করি, তারা এই ধরনের প্রবাসীর কষ্টের সময় বসে থাকতে পারি না। আর যদি বসে থাকেন তাহলে আদর্শের সাথে বেইমানি করা হবে। তাই বলি তাড়াতাড়ি ব্যবস্থা গ্রহণ করেন। এটা দেখতেও লজ্জা লাগে যে সৌদি এয়ারলাইন্সের সামনে আমার বাংলাদেশের মানুষগুলা এই তীর্থের কাকের মতো তাকায় আছে। তাই যত সম্ভব পারেন, দ্রুত সম্ভব পারেন, তাদেরকে ব্যবস্থা গ্রহণ করেন। দুনিয়া আখেরাতে কিছু হইলেও পেয়ে যাবেন। ভালো থাকেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, দেখার পর অবশ্যই মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।